নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। আজকে আমি করে দেখাবো ধনেপাতা দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। তো তেলাপিয়া মাছ ধনেপাতা দিয়ে কিভাবে করতে হয় চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তেলাপিয়া মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভাজাটা আর আপনাদেরকে দেখালাম না, সবাই মাছ ভাজতে পারে। তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি লম্বা করে দেখুন এরকম টুকরো করে কেটে রেখেছি আলু, সেইগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন এখানে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে রাখবো। আলুগুলো আর মাছ ভাজা দুটোই হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে ফোড়ন। এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ আর দেবো টমেটো, তার সাথে আমি কিছুটা ক্যাপস দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে মটরশুঁটি। দেখুন এখানে পেঁয়াজ, টমেটো আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা ভাজা করে নেব। সামান্য একটু নুন এখানে অ্যাড করে দিচ্ছি। নুনটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। নুনটা দিলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে পেঁয়াজটা আমি কিন্তু অল্প ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। আমি যেহেতু পেঁয়াজ বাটা দেবো কিছুটা, তাই পেঁয়াজ কুচোনোটা অল্প করেই এখানে আমি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর টমেটো অনেকটা নরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, তার সাথে দিয়ে দেবো এখানে আদা আর পেঁয়াজ বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ। নুনটা আগে অল্প দিয়েছি, এখন আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু চিনি, খুবই সামান্য। এবার অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
তেলাপিয়া বা লাইলিন টেকা মাছ অনেকভাবেই করে খেয়ে দেখেছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন। আমি এর সাথে আর একটা জিনিস দেব, তো সেটা এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে। মশলাটা এবার একটু একদম কম আঁচে ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কিন্তু আমি একদম কম আঁচে ভালো মতো কষিয়ে নিয়েছি আর তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছি। তো এই অবস্থায় আমি এখন যেটা দেবো সেটা হচ্ছে ধনে পাতা বাটা। তো এই সময় ধনে পাতা বাটা দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব টেস্ট হয়। তো এখানে আমি অল্প পরিমাণে ধনে পাতা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ধনে পাতা বাটা এখন যে মাছ ধরুন কাতলা মাছ, পোনা মাছ বা এরকম ধরনের লালিন টেকা বলুন, খুবই টেস্টি হয়। একটু ধনে পাতা বাটা যদি আপনারা দিয়ে দেন, কারণ আমরা জিরে বাটা দিয়ে সাধারণত সবসময় খেয়ে থাকি, তো এই সময় যেহেতু ফ্রেশ ধনে পাতা পাওয়া যায়, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব টেস্ট হয় সেই মাছের। তো ধনে পাতা বাটাটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। এই সময় ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ আলু যখন ভাজি পুরোপুরি কিন্তু সেদ্ধ হয় না, তো মশলার সাথে একটু কষিয়ে নিলে আরও ভালো মতো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি আলু না দিতে চান, খালিভাবেও কিন্তু শুধু মাছ এইভাবে রান্না করতে পারবেন। আলু ছাড়াও রান্না করলে সেটাও খুব ভালো লাগবে। এক থেকে দু মিনিট এইভাবে একটু মশলাটা কষিয়ে নিয়ে আবার সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আবার কিছুটা সময় কষিয়ে নেব, তাতে আলুগুলো পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এক দু মিনিট এইভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করব। জলটা অ্যাড করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও এক থেকে দু মিনিট রান্না করে নেব, তাতে আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মশলা থেকে খুব ভালো মতো কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর আলুগুলো এখানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দেবো, তবে জল কিন্তু অতিরিক্ত দেবো না। এখানে একটু মানে গ্রেভিটা মাখা মাখা মতো হবে, খুব সুন্দর তাহলে খেতে হয়। তো মশলাটা পুরো কমপ্লিট কষানো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সেদ্ধ হওয়ার মতো জল দেবো, জলটা আবার কিছুটা টেনে নেবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি জল দিইনি। একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। যদি আপনারা আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন এর মধ্যে দু তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। দেখুন গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দেবো। এই মাছের ডিমও বেরিয়েছিল, ডিমটাকেও আমি ভেজে নিয়েছি, সেই ডিমটাকেও দিয়ে দিয়েছি। এবার একদম কম আছে, আমি এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে ধনেপাতা দিয়ে তেলাপিয়া মাছের বা লালিন টেকা মাছের একদম রেসিপি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে আর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমি যে কোনো রান্নায় কিন্তু এক মিনিট মতো একটু গ্যাস অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিই, তাতে আমি মনে করি যে যে জিনিসটা রান্না করি সেটা যেমন সুস্বাদু হয় তার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এবার গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এক মিনিট মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তো দেখুন এখন কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। একটু স্ট্যান্ডিং টাইমে রাখলে কালারটাও খুব সুন্দর আসে, তেলটা ছাড়তে থাকে। তো চলুন এবার এটাকে আমি সার্ভ করে দিই।
তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।